ঘুটুন এখানে উঠে তারপরে দেখো বাইরে, বাইরে দেখো। হুম, এত পরিমাণে রোদ ছাদে, ছাদে গেছিলাম, গিয়ে বেশিক্ষণ থাকতে পারিনি, গিয়ে মানে বড় জোর পাঁচ মিনিট, তারপর চলে আসলাম। আর ঘুটুন তো ছাদে গিয়ে ভীষণ খুশি। তার মধ্যে আমাদের আমাদের ঘরে যে একটা বাচ্চা ছেলে আসে, ওর নাম হচ্ছে আয়ুষ, আমাদের ফ্ল্যাটেই থাকে উপরে। তো ও আমাদের মিকির আওয়াজ শুনে ও গেছে। তারপরে রোদের জন্য ও, আমরা যতক্ষণ ছিলাম ও ছিল ততক্ষণ, তারপরে আমরাও চলে আসলাম, ও আমাদের সঙ্গে চলে আসলো। তো যাই হোক, আজকে মঙ্গলবার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। ঘরের ভিতরে গরম নেই, আর ফ্যান অফ করলে তো গরম লাগবে, কিন্তু ফ্যানটা কালকে ঠিক করাতে ফ্যানটা আজকে কিন্তু মানে খুবই হাওয়া দিচ্ছে, কালকেও হাওয়া দিয়েছে, তো ওই জন্য আর অত গরমটা নেই। সকালে উঠে তিনজনে মিলে চাটা খাওয়া হয়ে গেছে, গাছের গোড়ায় জল টল দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ঘরদোরটা মুছবো, দিয়ে তারপরে স্নান করতে যাব। ঘরদোর সব কিছু গোছানোই আছে, কারণ কালকেই তো সব কিছু গুছিয়ে রেখেছিলাম। আজকে শুধু এখন ঘর মুছবো, দিয়ে স্নান করতে যাব, আর ও আমার জন্য ফুল আনতে যাবে। আর এদিকে ও দেখছে টিভি, এই দেখো, এই যে খেলা শুরু হয়েছে বাংলাদেশ ইন্ডিয়া, তো খেলা দেখছিল আর কি। আর আমি এখন চলে যাব হচ্ছে ঘর মোছার জন্য জল আনতে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। ঘুটুনকে ছাদ থেকে নিয়ে এসে চোখ মুখ ধুয়ে দিলাম ভালো করে, তারপরে হাত পা ধুয়ে দিলাম। এখন এই বলটা নিয়ে খেলছে। এই বলটা যে এত প্রিয়, এত প্রিয়। বল কোথায়? বল, ওরে বাপ, লোম ছিঁড়ে গেছে ওইদিকে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বলটাকে মুখে নিয়ে এরকম করে আসে। এটা বল। ও, আমি তো বললাম বল কোথায়। এত পছন্দ বলে এই বল ওর।
একটা ছোট কিনে দেবো, ছোটটা কিনে দিলে মুখে নিয়ে ইয়ে করবে, চালাবে।
হুম, এটা চাবাবে, এটাই ভালো হয়েছে, চাবাইতে পারে না, নিয়ে খেলে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মুখে নিয়ে পালাইলো। এরকম কালারের ফার্নিচার এর আগে মনে হয় কিনিনি, তো এটা কালারটা পুরো একটা আনকমন কালার। আর কালকে একজন কমেন্টে বলেছিলে যে এটা তোমরা মানে যে বলেছে সে মানে দেড়শো টাকা দিয়ে আর কি কিনেছে, তো আমি তো চারশো টাকা দিয়ে কিনেছি এখান থেকে। আর আমাদের বাড়ি যেখানে মানে কোচবিহার, ওখানে এই ধরনের সেলফগুলোর দাম প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো এরকম হয়। তো যাই হোক, কোয়ালিটির ব্যবধান তো অবশ্যই আছে। আর এগুলো আমি নিজে ধরে তো মানে সেট করছি, মানে কোয়ালিটিটা ভীষণই ভালো। এবার আমার কাজ চালানো হলো কথা, এটার মধ্যে কাপড় চোপড় রাখবো দুটোর মধ্যে, আর দুটোর মধ্যে এমনি অন্যান্য জিনিসপত্র। তো দেখো দুটো সেলফ একসঙ্গেই রাখলাম, মানে মডুলার তারপরে সেলফ একসঙ্গেই রাখলাম। তাতে করে এখানে যে মোবাইলটা আমরা চার্জে দিই, তো মোবাইলটা রাখার মতো জায়গা নেই, চৌকির উপরে তো রাখা যায় না, ওইদিকে জানালা খোলা, জানালা খোলা থাকলে সমস্যা, তো সেই কারণে চার্জে দিয়ে কোথায় রাখবো, তো ওই ক্ষেত্রে এখানে রাখলে বেশি ভালো হবে। মানে যার যার কাপড় তার তার ঘরে থাকলে বেশি সুবিধা। যেমন মার ঘরের মডুলারটা মার ঘরে রেখেছি, আর আমাদের যেহেতু এখানে জিনিসপত্র থাকবে, ছোটোখাটো অনেক কিছু জিনিসপত্র থাকবে, সে কারণে ভাবলাম এটাই একমাত্র জায়গা রাখার। তো দেখো একটার মধ্যে আমার কাপড় রাখলাম, আরেকটার মধ্যে ওর কাপড় রাখলাম, আর সবচেয়ে নিচেরটার মধ্যে রাখবো আসনগুলো, মানে যেখানে বসে মানে এটা ওটা করা, ভাত খাওয়া, তারপরে চার্জার ফার্জার, মিকির বেল্ট এগুলো রাখবো। আর সবার উপরেরটার মধ্যে রাখবো তেল, তারপরে আমাদের ক্রিম, তারপরে আমার সিঁদুর, চিরুনি, আয়না, তারপরে তালা, মানে যেগুলো আর কি সবসময় হাতের কাছে দরকার, তো সেগুলো এখানেই রাখছি। কারণ এই মডুলারের মধ্যে রাখলে তাড়াতাড়ি করে খুঁজে পাওয়া যায় না, একটা কী সমস্যা, তো হাতের কাছে থাকবে এটাই একটাই। এখানে আসার পরে মানে একটা সংসারে যে কত জিনিস লাগে সেটা পুরো হাড়ে হাড়ে বুঝতে পারছি। আর সবচেয়ে বড় কথা ভাড়া বাড়ির জন্যই কিন্তু মানে পুরোটা একদম মানে এরকমভাবে নিতে হচ্ছে যেন জিনিসপত্রগুলো আমি নিতেও পারি বাড়িতে যাওয়ার সময়, আবার যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যাই তখনও যেন আমি ক্যারি করতে পারি। তো যেগুলো দরকার সেগুলোই নেওয়া হচ্ছে, অদরকারি কোনো কিছুই কিন্তু নিচ্ছি না, যে শখের বসে এটা নিলাম সেটা কিন্তু হচ্ছে না। চিরুনিগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, দুটো চিরুনি খুব নোংরা হয়েছিল, ব্রাশ আর ভিমবার দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমি ঠাকুরের জন্য অর্ডার করেছিলাম যে মডুলারটা, সেটা চলে এসছে কালকে। তো কালকে আর তোমাদের দেখানো হয়নি, তো সেই মডুলারটাও সেট করব, তবে স্নান করার পরেই আর কি সেই মডুলারে ঠাকুরের জিনিসপত্র সব রাখবো। আর আজকে মালবিকা দিয়ে আসার কথা, যে দিদি আমাদেরকে যে তুষক দিল, তারপরে আমার বাবার অসুখের সময় যখন বাবু যখন আইসিইউতে ভর্তি ছিল, দিদি গেছিলো দেখা করতে, দিদি এবং দাদা দুজনেই। তো তারপরে এই যে কয়েকদিন আগে দিদিদের বাড়ি গেলাম, তো ওই দিদি আসছে, তো এবার আসবে তো সেই সন্ধ্যার সময়। আর কি বলবো দিদিকে, মানে আমি রান্না করে খাওয়াবো এটা আমার অনেক ই ছিল, কিন্তু দিদি খাবে না বলছে। আজকে এক তো হচ্ছে মঙ্গলবার, মানে মঙ্গলবারটা নিরামিষ খান, তো আমি বলেছি যে নিরামিষ যে আইটেম তুমি বলবে সেরকমই রান্না করবো, বা নিরামিষ যে আইটেম হয় সেগুলোই রান্না করব। কিন্তু সোনা বুনু মনা বুনু সব কিছু বলে আমাকে একদমই করে দিল যে যেন রান্না না করি। তো ওই জন্য আর কি করা, এখন সারাদিন ঘরটাই গুছাবো।
সারাদিন বলতে সকালটা আর কি গুছিয়ে তারপরে আমাদের জন্য তো রান্না করতেই হবে। আর এই দেখো, এই হচ্ছে আয়ুষ। তোমরা অনেকেই জানতে চাও আয়ুষটা কে, কে আয়ুষ। তো এই একটা ছোট্ট বাচ্চা, ও আমাদের ঘরে আসে, মানে সেই প্রথম দিন থেকেই আমাদের সাথে আসবে, গল্প করবে। ও না হিন্দিতে কথা বলে, মানে বাংলাটা বুঝে কিন্তু বাংলা বলতে পারে না সেরকম। তো ওর সঙ্গে আমি আবার হিন্দিতে কথা বলি, কল্লোলও বলে। তা আমার খুব ভালো হচ্ছে, কি বলো তো, হিন্দি প্র্যাকটিস হচ্ছে, অন্য কারোর সঙ্গে তো বলতে হয় না। তো এর সঙ্গে আমি যেগুলো দরকার কল্লোলের কাছ থেকে জেনে জেনে, যদি মানে কোনোটা মনে হয় যে এটা কি এটা হবে, তো এরকম আবার কোনোটা আমি পারছি একদম ঠিক মতো, বেশ ভালো লাগে। ও আসার পরে পুরো মানে মিকির সাথে ও আড্ডা দেয়, আমাদের আবার ওর সাথে ভীষণ একটা জমে উঠেছে, ভীষণ ভালো লাগে। সবচেয়ে বড় কথা, একটা বাচ্চা খুব দরকার ঘরে, মানে বাচ্চাদের জায়গাটা কিন্তু অন্য কেউ ফিল আপ করতে পারে না, এবং একটা ভালো লাগার জন্য। তো মিকি তো আছেই, মিকির জন্য তো পুরো ঘর মানে মাতিয়ে থাকে, কিন্তু আয়ুষের সঙ্গে কথা বলতে পারছি, ওর একটা নতুন একটা জায়গা, নতুন একটা কিছু, তো এই জন্য আর কি। যাই হোক, আমার বাড়ির কথাই মনে হয় যে আমি যেমন বাড়িতে যখন থাকতাম পুষ্কুন আসতো, পুষ্কুনের ভাই, আশেপাশে অনেক বাচ্চারা আসতো, তো এখানে এসেও কিন্তু আরেকটা বাচ্চা লাগাল পেলাম। তো দেখো সমস্ত কিছু গুছিয়ে রেখে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর এই নাইটিটা হচ্ছে আমাদের দোকানের, কালকে নিয়েছিলাম মনে হয়। তো নাইটিটা পরে আর কিছু তো করিনি, ওই লাইভেই দেখাচ্ছিলাম, তো খুলে রেখে দিয়েছিলাম, সেটা আর কি স্নান করে পরে নিলাম। এখন হচ্ছে পুজো দেব। তো পুজো দেওয়ার আগে ঠাকুরের জায়গাটা খুব সুন্দর করে গুছিয়ে নেব। সবচেয়ে ভালো লাগতো ঠাকুরের মানে জায়গাটা আমি যেখানে করেছি ঠাকুরঘর, মানে অ্যাকচুয়ালি ঠাকুরঘর তো না, এটা হল রুম। হল রুমের মধ্যে মার বিছানা আছে এক সাইডে, আর এক সাইডে ঠাকুর। তো এরকম যদি একটা জায়গা থাকতো যে জানালা থাকতো, জানালার পাশে রাখতে পারছি, তাহলে খুব ভালো লাগতো। কিন্তু জানালার পাশে তো মার খাটটা রয়েছে, চৌকিটা রয়েছে, তো ওই জন্য তাহলে কী হতো, খোলামেলা একটা হাওয়া বাতাস, সবসময় আলো বাতাস ঢুকতো, বেশ ভালো লাগতো। তো যাই হোক, এখন দেখো আমি মডুলারের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে রাখছি। তো নিচের দুটো ড্রয়ারে আমাদের যে মানে জব করার যে আসনগুলো সেগুলো আলাদা দুজনেরটা দুটো জায়গায় রেখে দিলাম। আর সবার উপরটায় রাখলাম হচ্ছে গোপুর ড্রেসগুলো। সেকেন্ডার মধ্যে রাখছি হচ্ছে এই যে কাশি, তারপরে শঙ্খ, তারপরে তামার একটা মানে প্লেট রয়েছে, মানে বাটি সিস্টেমে রয়েছে, তারপরে একটা পিতলের বাটি রয়েছে, লক্ষ্মীর বাটি। তো এই টুকটাক জিনিসগুলো সেকেন্ডের মধ্যে রাখলাম। তো আমাদের যে বাড়িতে মডুলারটা রয়েছে সেটা কিন্তু পাঁচ থাকের মনে হয়, আর এটা হচ্ছে চার থাকের। তো চার থাক হলেও কিন্তু প্রচুর জিনিস আমি রেখে দিয়েছি, এখানে তো আর জিনিস সেরকম নেই, বাড়িতে প্রচুর জিনিস রয়েছে, তো ওই জন্য বাড়ির মডুলারটা কিন্তু আনতে পারিনি। আর গোপুর শীতের ড্রেসগুলো ধুয়ে দিলাম, শীত তো আর বেশি দিন নেই, আর এগুলো নোংরা হয়েছিল, ভেবেইছিলাম যে এখানে এসেই ধুয়ে দিব, ধুয়ে মেলে দিলাম, শুকিয়ে যাবে। আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমাদের রেগুলার বাসন আমরা কি সুন্দর চকচকে ধুয়ে পরিষ্কার করে তারপরে খাই, তো ঠাকুরের বাসনগুলো যখন কালো হয় না তখন খুব মানে খারাপ লাগে যে ঠাকুরের বাসনগুলো কালো হয়ে গেছে। তো যখন যে পুজো দেয় তখন শুধু যদি সে ধুয়ে পরিষ্কার করে পুজো দেওয়া যায় তাহলে কিন্তু মানে ডেলিকার বাসন কিন্তু চকচক করবে।
কালকে যেহেতু আমাদের লাইভ করা হয়নি, তো আজকে আমাদের রেস্টই বলা চলে, কারণ কোনো কাজ নেই। তো আমি সকাল থেকে এখানে খেলা দেখছি, এখন অ্যাড দিচ্ছি আর ইন্ডিয়ার বাংলাদেশের খেলা টেস্ট ম্যাচ, তো খেলা দেখছি। তো চলো দেখি বাড়ির সবাই কে কি করছে একবার দেখাই। মা এখানে টেস্টি টেস্টি খাবার রান্না করতেছে, আলু বেগুন, এটা কি মাছের ঝোল হবে নাকি? তো এটা হবে মাছের ঝোল। আর মিকি দেখো কোথায় শুয়ে আছে। কিরে গুটুন, মন খারাপ নাকি? মন খারাপ? তোমার বলটা কই শোনা, বলটা কই, কোথায় বল, কই বল? এ কত। আর মৌ এদিকে পুজো পাঠ চলছে,
ফ্যানটা একটু অফ করো।
এখনো হয় নাই, সে কতক্ষণ ধরে।
আরে সব কিছু গুছাইলাম, মডুলার গুছাইলাম, ঠাকুরের বাসন ধুইলাম, সব কিছু একদম।
এই ঠাকুরের বাসন দিতেই সময় লাগে, হ্যাঁ,
হ্যাঁ মানে প্রত্যেক দিনই মাজা দরকার, ওই আবার দুদিন পরে পরে করলে ওরকম হয়।
নাহলে কালো হয়। তো এটা হলো নতুন আমাদের মডুলার ঠাকুরের জন্য, এটা ঠাকুরের জন্য, ওটা মার জন্য, আমাদের জন্য একটা আনা হচ্ছে
আমাদের একটা সেলফ।
সেলফ, মানে বাইরের জামা প্যান্ট রাখার জন্য। আমাদের নতুন সেলফটা এখানে রাখা হয়েছে, এখানে মানে ডেইলি ইউজের কাপড় চোপড় রাখা হবে, মানে যেটা পরে বাজার ছাড়া যাওয়া সবসময় আমি যাই, আমার বিশেষ করে লাগে। আর এখানে আমি খেলা দেখছি ইন্ডিয়া আর বাংলাদেশে, তো উনত্রিশ রান করলে ইন্ডিয়া জিতে যাবে, টেস্ট ম্যাচ আর কি, সেকেন্ড টেস্ট। মিকি দেখো, মিকি সেই আওয়াজ করতেছে ঘুংরুটা, এই দেখো এই দেখো এই দেখো, কি করে কি করে সেই আওয়াজ করতেছে ঘুংরুটা। বল কই শোনা, বল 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 কই, যে বল আনতে, বল কই, ওই যে বল, ওই যে বল দেখাইলো দেখছো, এখানে বল আছে, বল কই, বল বল উঠুন, বল কই, বল বল কই, বলটা দাও, বলটা দাও, বলটা দাও, বলটা দাও, ওই যে বল, ওই যে ওই যে, চলো বল নিয়ে আসো। তো চলো পরে কথা হচ্ছে।
তো দেখো গোপুর ড্রেসটা এখানে রোদে দিয়েছিলাম, কি সুন্দর রোদ লাগছে। এখানে আবার ওর ওই যে ইয়া রুমাল ধুয়ে দিয়েছিলাম, এটা আবার এখানে দিয়েছে। কি সুন্দর রোদ ঢুকে ঘরে।
আমাকে গামছা দাও।
কি গাড়ি মোছার?
কি ওইটা
হ্যাঁ ওটাই গাড়ি মোছার।
লবণ লাগবে
আর এইমাত্র পুজো শেষ করলাম। দেখো ঠাকুরের জায়গাটা কত সুন্দর লাগছে আজকে, পুরো গুছিয়ে রাখলাম একদম। আমি পুজো দিলে এরকম করে গুছিয়ে রাখি, কিন্তু এতদিন মডুলারটা ছিল না বলে ঠাকুরের জিনিসপত্র এদিক সেদিক একটু ছিল, এজন্য আরও খারাপ লাগছিল। তো আজকে পুরো একদম দারুণ লাগছে, কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে।
দরজা লাগো।
একজন গাড়ি মুছতে যায়, গাড়িটা ঠিক করতে হবে, ওর গাড়িটা না সমস্যা হয়েছে।
ওই আনতে নিয়ে সমস্যা হয়েছিল। দেখো এদিকেও কি সুন্দর বিছানায় রোদ পড়েছে। ঠাকুরের ভোগ রাখার যে আমার এই কৌটাগুলো তো ধুয়ে এখানে রোদ্রে দিয়েছিলাম, রোদ্রে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই, শুকিয়ে গেছে, আর একটু শুকাক, তারপরে ঠাকুরের ভোগটা মানে নকুলদানা আর কি, নকুলদানা রাখতে হবে। ভোগ ভোগ বলছি, নকুলদানা। তো আজকে দেখো ব্রাউন ব্রেড নিয়ে এসেছিলো ও, এই যে কি সুন্দর, এগুলো গম মনে হচ্ছে, হ্যাঁ, আর দেখতেও খুব মানে মনে হচ্ছে যে খুবই টেস্টি হবে। তার সাথে একটা কলা। এটাই ছিল আজকে সকালের খাবার। তো আমি যেহেতু খাইনি, পুজো দিয়েছিলাম স্নান টান করে, তো ওই জন্য এখন পুজো দিয়ে এখন এই যে আমি খাবো আর কি একাই। আর মা আর ও তো আরও অনেক আগেই খেয়েছে। সেই পরিষ্কার করা হচ্ছে গাড়ি। একটা কভারটা দিয়ে ঢাইকে রাখলে অতটাই হতো না, বলো।
হুম, কভারটা ভুলে গেছি।
প্রথমে কি ঘষা ধুইলাম,
হ্যাঁ, আরে গাড়ি পরিষ্কার, ধুলা বসে তো।
প্রথমে ধুলাই ধুলাই এমনি তো পরিষ্কার।
হুম, গাড়ি ওয়াশ করে আনছি।
তো আজকে কি কি রান্না হলো চলো তোমাদেরকে একবার দেখাই। এই দেখো কালকে মাছ নিয়ে এসেছিলো, তো গনে গনে একদম পাঁচটা মাছ নিয়ে এসেছিলো। তার মধ্যে যে দুটো মাছ দিয়ে আজকে তরকারি, ঢেঁড়স আর আলু দিয়ে। এখানে হচ্ছে ডাল শুকনো, কালকের ডালটা ছিল তো এটাই আর কি। আর এখানে আজকে আবার নতুন করে রান্না করা হয়েছে মুসুরের ডাল, ডাল মানে ডাল আর তরকারি রান্না করেছে মা। আর এই হচ্ছে সয়াবিন তরকারি, এটাও শুকনো কালকের। তো ফ্রিজ নেই না এখন, এখন সব কিছু শুকনো শুকনো দেখবে, পরের দিন যেটা থাকবে সেটা শুকিয়ে নিতে হবে, নাহলে তো নষ্টই হবে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বাসনপত্রগুলো ধুয়ে এখানে উপর করে রাখছি। যখন জলটা ঝরে যাবে তখন ওই র্যাকের মধ্যে রেখে দেবো। দিয়ে ঘর দরটা একটু ঝাড়ু দিয়ে নেবো, কারণ সন্ধ্যা লাগতে তো আর বেশিক্ষণ নেই, দেখতে দেখতে সন্ধ্যা লেগে যাবে। তবে বাসনপত্র ধুয়ে এই যে জায়গায় খেলাম সেটা ফিনাইল দিয়ে মুছে একটু রেস্ট নিব, তারপরে ঘরটা ঝাড়ু দেবো। ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে দেখি কি করা যায়। দিদিরা তো সেই সন্ধ্যার সময় আসবে, কিন্তু মনে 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 হচ্ছিলো যে কখন আসবে, একটু সবাই মিলে আড্ডা দেবো এই আর কি। তো চলো।
গুটুনকে নিয়ে আসলাম ছাদে, ওকে বলেছি, ও দেখো আমাকে আদর করে দিল। ওকে বলেছি যে তাড়াতাড়ি ভাত খেয়ে নে, ঘুরতে যাবো ছাদে, বাস তাড়াতাড়ি খাওয়া শেষ। দিয়ে আমার সামনে বসে আছে। বলে কি রে, অনেকক্ষণ পর আমার মনে হলো আরে কি এরকম করছে কেন, আমার সামনেই বসে থাকছে কেন, আমি কাজ করছি ওয়েট করছে, মনে হচ্ছে যে ওয়েট করছে। ঘর দরটা আমি ঝাড়ু দিলাম, এবার ঝাড়ু দিতে দিতে ও ততক্ষণ ওয়েট করছে আমার জন্য। এবার আমি বিছানায় গিয়ে বসলাম ফ্যানের নিচে, ও আমার সামনে গিয়ে বসে আছে। তার মানে আমি বুঝলাম যে ও আচ্ছা, আমি যে বলেছি তাড়াতাড়ি খেয়ে নাও ঘুরতে যাব, ওই জন্য। তো ওই জন্য ওকে নিয়ে একটু ছাদে আসলাম, ছাদে বাচ্চারাও রয়েছে। দেখো সূর্যাস্তটা কি সুন্দর লাগছে, দেখো বৃষ্টি আসবে মনে হয়। সূর্যটা দেখো কি দারুণ লাগছে। তো দিদিরা আসবে একটু পরেই, রওনা দিবে। আর আকাশের অবস্থা ভালো না, মানে গুড়মুড় করে মেঘ শুধু ডাকছে দেখো। এই যে। তো তারপরেও ছাদে আসলাম একটু, ওকে যেহেতু আমি কথা দিয়েছি যে হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও আমরা ঘুরতে যাব, তো ও তো আমাদের সাথে বেইমানি করে না, ওর সাথে কেন করবো। গোটন কি সঙ্গে সঙ্গে করছো, একদম না, আসো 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 গোটন। ওয়েদার মানে বেশি একটা ভালো না, ভীষণ গরম পড়েছে আর বৃষ্টি মনে হয় আসবে। দেখো মৃদু হাওয়া বইছে কিন্তু ছাদে, মানে হাওয়া লাগছে অনেক, আর অনেকেই ঘুড়ি উড়াচ্ছে। আমাদের ফ্যানটা আমি কালকে কিন্তু ঠিক করেছি, তোমরা আজকে অনেকেই কমেন্টে বলছো আমাকে যে ফ্যানের ব্লেডগুলো পরিষ্কার করে দিও, অনেক সময় ধুলো জমলে এরকম হয়। তো কালকেই আমি পরিষ্কার করেছিলাম, বলেও ছিলাম, হয়তো খেয়াল করোনি তোমরা। তো পুরো ব্লেড থেকে এই মোটা মোটা এই লম্বা লম্বা নোংরারই পড়েছে, মানে নোংরা বলতে এগুলো মাকড়সার ঝুল টুল মনে হয়, মাকড়সার ঝুল, মিকির লোম হয়তো হতে পারে উড়ে টুড়ে না, তো ওগুলো সব ফ্যানের ব্লেডে সব গিয়ে আশ্রয় নেয়। তো এগুলো সব পরিষ্কার করলাম, তারপরে ফ্যান একদম আগের মতো নতুন যেরকম নতুন অবস্থায় যেরকম এই ইয়া হয়েছে হাওয়া দিয়েছে তেমনি এখনও হাওয়া দিচ্ছে। আর দিদিরা আসবে কিন্তু মানে কি বলি, আমি এতবার রিকোয়েস্ট করলাম কালকে থেকে আজ পর্যন্ত ওনারা খাবেন না, মানে ভাত খাবে না। আজকে হনুমানজির মানে মঙ্গলবার না, তো ওনারা মঙ্গলবারটা পালন করে, তো সেই ক্ষেত্রে আমি বলেছিলাম নিরামিষ রান্না করি, তোমাদের তোমাদের কাছ থেকে শুনেই নেবো আমি কি রান্না করবো একদম নিরামিষভাবে, কিন্তু খাবে না তো বলছে খাবেই না, একদম লক্ষ্মী সোনা বুনু এই সে, মানে একদম বলে আমাকে যে না তুমি কিচ্ছু রান্না করবে না, আমি শুধু তোমার হাতে চা খাবো, চা খাবো আর বিস্কুট ব্যাস, আর গল্প করবো, আর কিচ্ছু খাবো না, আর তোমার মা আসলে পান খাবো, এরকম বলছিল। আমি বললাম আমার শাশুড়ি মাও পান খায়, তো পান তো সেটা তো বড় কথা না, কিন্তু সেরকমভাবে আমি আপ্যায়ন করতে পারলে আমার বেশি ভালো লাগতো। কিন্তু এখন কি বলবো, আর দিদিরা খাবে না, অনেক নিয়ম করে চলে, মানে এক তো হচ্ছে টাইমলি খাওয়া দাওয়া করে, আর একদম সময় তো সময় তখনই খায়, আর সব কি মানে একটা রেস্ট্রিকশনে চলে যে এই তেল মশলার ব্যাপার ধরো, বা এটা খাবো না তো ওটা খাওয়া যাবে এরকম। তা আমি তাও বলেছিলাম আমি সেরকম জেনেই রান্না করব তোমাদের জন্য, কিন্তু তারপরেও কোনোভাবে আর মানে আমাকে হ্যাঁ পারমিশন দিল না।
তো ওই জন্য আমি আর কিছু করতেও পারলাম না, বারবার আমাকে অনেকবার বুঝিয়েই বললো, তো এই আর কি। আর দেখো মিকি ওদের সাথে এই দেখো কি করছে। তো চলো একটু পরে ঘরে চলে যাব, এখন একটু থেকে পাঁচ মিনিটের মতো ওকে নিয়ে তারপরে ঘরে চলে যাব। তো আমরা গেছিলাম বাইরে, এই যে এই মাত্র আসলাম। এখানে হচ্ছে দুধ চা, এই দেখো দুধ চা মানেই হচ্ছে বিকেলবেলার একটু জমিয়ে আড্ডা মারা আর সঙ্গে চা খাওয়া। তো দিদিরা এসেছিল, কিন্তু দুঃখের বিষয় ভিডিও করা হয়নি, কারণ আমরা এতটাই গল্পে মজা ছিলাম। দিদিও বলছিল যে ভিডিও টিডিও করিস না আজকে, আর সবাই মিলে একটু আড্ডা দেবো, আড্ডা দিয়ে তারপরে চলে যাবো। আর জানোই তো কিচ্ছু খাবে না, আমি এত মতে তো আগেই বললাম, তারপরে আসার পরেও আমি বললাম যে জুস মানে ইয়ে করি বা ঠান্ডা জাতীয় কোনো কিছু কিচ্ছু খাবে না, সব কিছুতে রেস্ট্রিকশান, তো অনেক বেছে বেছে খায় আর কি। আর তো এই জন্য আর মানে চা বিস্কুট। আর তারপরে যাওয়ার সময় ফল নিয়ে এসেছিলো, কল্লোলকে বলেছিলাম পান সুপারি আনতে, দিদির প্রিয় খাবার পান সুপারি। তো আমার মা মানে শাশুড়ি মায়ের কাছ থেকে যখন পান সুপারি দিচ্ছিলো আর কি খাবে জন্য, তো তখন সুপারিটা দেখে বলছিলো সুপারিটা খুব ভালো। তো তখনই আমি কল্লোলকে পাঠালাম, এই একটা পেলাম, তাহলে দিদিকে এইটা অন্তত আমি তো দিই। তারপরে পান সুপারি এগুলো নিয়ে এসেছিলো, তো মানে কেটে আর কি সুপারি টুকরো টুকরো করে তো বিক্রি করে না, ওখানে দাঁড়িয়ে থেকে টুকরো করে তারপরে এনেছে। দেখো চুলের জন্য কথা বলতে পারছি না। আর সঙ্গে পান, আর তার সাথে হচ্ছে ফল। তো ফল টল এগুলো দিয়ে দিলাম যে বাড়িতে যেয়ে তাহলে খেও, এখন তো সন্ধ্যার পরের জন্য ফল তো খাবে না, সন্ধ্যার পরে তো ফল খাওয়া যায় না, ওই জন্য আর কি। তো কালকে খাবে ওই জন্য দিলাম। তাও সবগুলো নেয়নি, আমাদের জন্য রেখে গেছে, আবার নিজেরও নিয়ে গেল, মানে সবগুলো নেবে না। আর আমাদের জন্য, আমার জন্য একটা সোয়েটার কুর্তি নিয়ে এসছে, মানে সোয়েটার যে কুর্তিগুলো হয়। তারপরে আমার শাশুড়ি মার জন্য একটা শাড়ি নিয়ে এসছে, তোমাদের দেখাবো পরে। আর কল্লোলের জন্য নিয়ে এসছে একটা সোয়েটার, তো সামনে তো শীত ওই জন্য। আর মিষ্টি চপ এগুলো নিয়ে আসলো। তো অনেকক্ষণ বেশ মানে প্রচুর জমি আড্ডা দিয়েছি, মজা করেছি, হাসি ফুর্তি। মার সঙ্গে তো আরও বেশি আড্ডা মজা, কি কি গল্প করে আরো ইশারায় মাকে বলছে যে যাওয়ার জন্য, আর মাও বলছে থেকে যাও থেকে যাও আজকে, তো দিদিরা তো আর থাকবে না, তো চলে গেছে। তারপরে কল্লোল গাড়িতে তুলে দিয়েও আসলো, এসছে একদিকে, যাওয়ার সময় আরেকদিকে গেছে, এই আর কি। তো আমরা এই একটু পরে যাব লাইভে। তো এখন চলো চাটা খেয়ে নিই। আর এই যে চপ যে নিয়ে এসছে, চা ঠান্ডা হয়ে গেল। এখানে হচ্ছে দিদিরা যে চপ নিয়ে এসছে সেটা চলো দেখাই তোমাদের। দেখো মিকি আমার সঙ্গে কি খেলা খেলছে বল দিয়ে, একবার দেখবে শুধু। তাড়াতাড়ি নিয়ে আসো, নিয়ে আসো তাড়াতাড়ি মিকি। এই যে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দিবে না, দিবে না, ও দিবে না।
দেও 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 হ্যাঁ দাও। হুম, আসো আসো আসো, খেলা খেলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তেজো তেজো তেজো, পালায় পালায় পালায়।